হ্যালো ভিউয়ার্স, এখন আমি আছি বিহারের ধামদা বলে একটা জায়গা, ওখান থেকে পাশের কিছু গ্রাম ভিজিট হচ্ছে। তো আমি তো জানেন বাইরের লডিস কোম্পানির অ্যাড নিয়ে এসেছি। তো চলুন দেখাই আমাদের লডিসের ক্যাম্পেনিং কীরমভাবে হচ্ছে, চলুন দেখা যাক। এই যে আমার সেই গাড়ি, বাইরের লডিসের অ্যাড নিয়ে এসছে, I love লডিস। আর এদিকে আছে ভায়াগো ইনসেকটিসাইড, লডিস হয় হার্বিসাইড। আর আচ্ছা হিন্দিতে বলে ফেলছি যাকে, এটা হচ্ছে ভায়াগো, এটা হচ্ছে ভায়াগো, এটা হচ্ছে কীটনাশক, আর এটা হচ্ছে ঘাস মারা যাকে বলেন আপনারা, লডিস বাইরে। এটা শুধু ভুট্টার ওপরই কাজ হয়, ভুট্টার গাছটাকে এরা এটা মারে না, সেই জন্য ভুট্টার ওপর কাজ হয়। যে কোনো মুথো গাছ, ফুতো গাছ, সমস্ত কিছু এই লডিসে মরে যাবে, একদম জমি আপনার পুরো পরিষ্কার করে দেবে। যদি ভুট্টার চাষ করেন তাহলেই এটা কাজে দেবে। আচ্ছা, আমাদের অ্যাক্টিভিটিটা দেখাই একটু। এটা হচ্ছে একটা গেমিং অ্যাক্টিভিটি। হ্যাঁ, তো একটু ভাই একটু জায়গা দাও। এই যে এটা আছে, এর মধ্যে পাঁচটা রিং দেবে। এই এই যেমন এই ভাই খেলছে, পাঁচটা রিং দেবে। এই পাঁচটা রিংয়ের মধ্যে দুটো এর মধ্যে ঢোকাতে হবে। ঢোকালে যে ঢোকাতে পারবে সে এটার ইন মানে পুরস্কার পাবে। পুরস্কারে কি আছে? একটা কফি মগ আছে, লডি লডিস বায়ার কোম্পানির তরফ থেকে একটা কফি মগ আছে। তো গুরুজি খেলিয়ে, ধ্যান সে খেলিয়ে, ধ্যান সে, हड़बड़िए मत करिए, ध्यान से खेलिए, हो जाएगा आपका। মানে আমি বলছি ওনাকে একটু আস্তে ধরে খেলতে, যাতে উনি প্রাইজটা পান। প্রাইজ দেওয়াটাই তো আমাদের লক্ষ্য। কোম্পানি প্রাইজ দিয়েছে চাষিদের জন্য, এই চাষিরা খেলবে, প্রাইজ পাবে, একটু আনন্দ পাবে। হ্যাঁ, তো ইনি হচ্ছেন আমাদের ম্যাজিশিয়ান ভাই, ম্যাজিশিয়ান ভাই খেলা খেলাচ্ছেন। আর আমাদের যে প্রমোটার আছেন উনি এখন এ করছেন, ছবি ফবি নিচ্ছেন এর। হ্যাঁ, তো এই হচ্ছে অ্যাক্টিভিটি চলছে, দেখুন।
তো এইভাবে চাষিদেরকে একটু মনোরঞ্জন করাচ্ছে বায়ার কোম্পানির লডিস, এই লডিস বায়ার কোম্পানি থেকে। দেখুন এই পাড়ার সমস্ত লোকজন এসেছে, এসে এখানে খেলছে। তো ইনি হচ্ছেন এখানকার বায়ার কোম্পানির ফিল্ড স্টাফ। হ্যাঁ सर, आपका नाम क्या है?
मेरा नाम राजीव है।
राजीव।
राजीव।
तो ये फार्मर भैया है, इनका साथ बात करता है, এনার সঙ্গে কথা বলছে আর কি। তো দেখুন এনাদের কথোপকথন আপনাদের শোনাবো।
बंगाली बोल,
हाँ
बंगाली बोला, हिंदी बोला ना, ऑल इंडिया सुनता है।
नहीं, हमारा चैनल का हमारा जो व्यूअर है वो हिंदी नहीं समझता, बंगाली समझ बंगाली है, बंगाली बांग्ला में चैनल है।
तो बंगाली
तो हम जो डालेगा वो बंगाल में बंगाली में डालेगा। ठीक है, तब कुछ कुछ बात कर लेते हैं आपको साथ।
आप जितना बोले ना पूरा वर्ड बोल नहीं पाता हूँ, समझता हूँ।
हाँ हाँ, जितना बोले हाँ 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 समझता है, हाँ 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 बोल नहीं पाते, सही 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 बात, हाँ हाँ ऐसी ऐसी।
आपने जितना बात समझते हैं लेकिन बोल नहीं पाते, क्योंकि बंगाली से दोस्ती हुआ।
आप आ, हिंदी भी हम पूरी तरफ से बोल नहीं पाते, फिर समझ लेता है क्या बोलते हैं। आजा, कोई फंसा लिया? दो, कितना? दो फंसा लिया? दो? कौन कौन कौन? ए, ए भैया। अच्छा, ए भैया पहले উইনার है, এই প্রথম পুরস্কার পেয়েছে। এরপর আর কে খেলতে চাইছে? খেলুক।
चल या ए चल रे, ए चल ना।
আর আর কেউ আছেন? আর কেউ খেলেননি এমন কেউ আছেন? খেলুন। একজন পুরস্কার পেয়ে গেছেন, ওই যে ওই ভাই। দেখাবো কি পুরস্কার দেয়া হচ্ছে। আচ্ছা, কারা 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 कौन कौन विनर है? विनर कौन कौन है? इधर आइए आप। এই এই দুজন উইনার হয়েছে, বায়ার কোম্পানির স্টাফ এনাদের হাতে তুলে দিলেন প্রাইজ।
है ना, झूठो अरे फोन लीजिए।
হ্যাঁ, তো দুপুরবেলা একটু রেস্ট টাইম, এই একটু এখানে একটা মন্দির আছে, মন্দিরে কাটাবো। তো সকালে হার্ড ফুড করে নিই, এই এইরকম সময় একটু টিফিন করে নিই, করে নিলাম। চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। এই সেই মন্দির, বজরংবলীর মন্দির, ছাওয়া।
বিহারের ধামধার কাছে একটা হাটে আছি, এখানে লডিসের ক্যাম্পেনিং হলো। এই হাট রাস্তার ধারে ছোট হাট, এই যে লডিসের ক্যাম্পেনিং হলো, এখানে গেম অ্যাক্টিভিটি হলো। এই এই যে সামনে দেখাচ্ছি, এই যে ভায়াগো লেখা আছে যে কাপটা, ওই কাপটা এই এই কাকা জিতলেন, এই কাকা, এই আমাদের ম্যাজিশিয়ান ভাই। এখন সব জমিতে ভুট্টা লাগবে, ভুট্টা এরা বলে মক্কা। হ্যাঁ, আর এই দেখাচ্ছি দেখুন, আমাদের তেহট্টর ওই সাইডে হয় কলা, সিঙ্গাপুরি কলার চাষ, এদিকেও হয়। তো এই হচ্ছে লডিসের গাড়ি, এই হচ্ছে হাট, এই যে এই হোটেল, এই হোটেলে এখন আছি আমরা। এই যে মা তারা বিবাহ ভবন, ground floor, first floor, second floor. Second floor মানে তিনতলা, ওই তিনতলায় আছি এই সামনের রুমটাতে। তো দেখুন, ফার্স্ট ফ্লোর মানে দোতলায় সব রুম এসি, আর ওপরতলাটা নন এসি। ওপরতলার এদিকগুলো নন এসি, পেছন দিকে আছে কমিউনিটি হল, ওটা এসি। তো ভাড়া হচ্ছে ওপরের নন এসি হচ্ছে আপনার সাতশো টাকা, আর হচ্ছে ইয়েটা হচ্ছে এসি হচ্ছে বারোশো টাকা। তো দুজন বা তিনজন থাকতে পারবেন এখানে। এই হোটেলটি অবস্থিত বিহারের ধামদা বলে যে জায়গাটা আছে সেই ধামধায় একটি হোটেল আছে এখানে, খুবই ভালো, খারাপ না। চলুন দর্শক, নিয়ে যাই হোটেলের ভেতর দিকটা দেখাই কিরাম হোটেল।
এই ঢুকলাম, এইটা হচ্ছে রিসেপশন, সিদ্ধিদাতা গণেশ, এই রিসেপশন। এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়াম মাছগুলো খুব বড় বড়। হ্যাঁ, তো একটু অপরিষ্কার হয়ে আছে, যদি আর একটু পরিষ্কার রাখতো দেখতে আরো ভালো লাগতো। এই টেবিলগুলো এখানে বুফে সাজায়, তার জন্যে বুফে সাজানোর জন্যে এই টেবিলগুলো পেতে এ করে দেয়। এখানে খাওয়া দাওয়া করায়। আচ্ছা, এই যে এদিকে বেসিন আছে চারটে, এদিকে বেসিন আছে চারটে। হ্যাঁ, এদিকটা স্টোর রুম, ডান দিকে ম্যানেজারের রুম, স্টোর রুম, কমন পায়খানা বাথরুম, এটা স্টোর রুম একটা। ওই দিকটা পেছন দিকে হচ্ছে রান্না বান্না করার জায়গা, ডিজি আছে, এদিকে রান্না বান্না করার জায়গা, বিরাট জায়গা রান্না বান্না করার। তো চলুন আমাদের রুমের দিকে নিয়ে যাই। এই যে এইগুলো টেবিল ভাঁজ করা আছে সব, এখানে কফি মেশিন, টেবিল সব ভাঁজ করা আছে, এগুলো সব বুফের জন্য লাগায়। চলুন যাই আমরা আমাদের রুমে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, মানে দোতলা। এদিকে রুম আছে একটা দুটো তিনটে, সব এসি আছে। এদিকে আছে, এটা হচ্ছে reception hall, reception hall A C পুরো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এসি লাগানো আছে, সম্ভবত দেড় টন করে। ওই দেখুন রিসেপশন হল, এটা পুরো চেয়ার আছে, চেয়ার সাজিয়ে দেবে বসার জন্যে। আচ্ছা, এরপর উঠে যাই আমরা আমাদের রুমের দিকে। সেকেন্ড ফ্লোর মানে তিনতলা। আচ্ছা, এখানে এটা কনফারেন্স হল দেখুন, বা বিয়ে ফিয়ে হলে এখানে বিয়ের মণ্ডপ, কালকে এখানে বিয়ে বাড়ি ছিল, বিয়ের মণ্ডপ, বিবাহ অনুষ্ঠানের মণ্ডপ করেছে, এসি লাগানো। হুম, এখানে বড় এক কুলারও আছে, এটা সম্ভবত কুলার, হ্যাঁ কুলার, কুলার আছে। লাইট সিস্টেম খুব সুন্দর করা আছে দেখুন। হ্যাঁ, ও, একটা এসি, এদিকে একটা এসি, দুটো এসি আছে। হ্যাঁ, দুটো এসি লাগানো আছে। আচ্ছা, আমাদের উনি বললেন যে যদি আপনাদের প্রবলেম হয় এই কনফারেন্স হলেও আপনারা একজন থাকতে পারবেন। হুম, মানে একটা রুম তো আমাদের দিয়েইছে, কনফারেন্স হলেও থাকার ব্যবস্থা করেছেন, বলেছেন প্রবলেম হলে। তো এখানে দেখুন তিনশো এগারো রুম, তিনশো দুই, এদিক থেকে দুই তিন চার পাঁচ ছয়, আমরা ছ নম্বরে আছি। এর দশ, এটা দশ, এটা নয়, এটা আট, আমরা আছি, এটা সাত, আমরা আছি এই রুমে। এই আমাদের রুম। এদিকে ল্যাট্রিন বাথরুম, এদিকে ল্যাট্রিন বাথরুম আছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, কোনো অসুবিধে নেই। ভেতরটা আর দেখালাম না, পরিষ্কার, ভেতরেও পরিষ্কার। ওয়ার্ড্রপ আছে। আচ্ছা, আর এইটা হচ্ছে ব্যালকনি। হুম, এই হোটেলের ব্যালকনি এটা। ওই নিচে গাড়ি রয়েছে আমাদের। হুম, সব ওকে। এই যে এগুলো লাইট জ্বলছে, এগুলো সব বিয়ে বাড়িতে জ্বালে, বিয়ে বাড়ি অনুষ্ঠান হলে এগুলো জ্বালে। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।